আবার ধাক্কা মারো, আবার জোরে ধাক্কা মারো, জোরে ধাক্কা মারো, জোরে ধাক্কা মারো, জোরে ধাক্কা মারো, মারো ধাক্কা, মারো ধাক্কা, মারো ধাক্কা।
এবার একটা বড় করে নিঃশ্বাস নেবে। ইন্টারকাট গেল উল্টো দিকে, কিছু একটা ভাবলে তুমি বড় করে নিঃশ্বাস।
কাট।
তারপরে কি করবো আমি?
দেখে কাট করো। আসি আসি আসি।
রাত তিনটে বাজে এবং যথেষ্ট খাটাখাটনি এবং অনেক কিছুই হলো। শুনি তোমার এক্সপিরিয়েন্স কিরকম?
আহ, খুব ড্রামাটিক সিন আছে, অ্যাট the same time তার মধ্যে আহ, প্রচুর সাসপেন্সও আছে। সব কিছু মিলিয়ে আহ, খুব আহ, টান টান একটা সিন। তো যার জন্যে আজকে আমাদের নাইট হচ্ছে, কারণ টোটাল সিকোয়েন্সটাই নাইটের। তো অনেক কিছু আছে, আমি এখনই কিছু বলবো না, দর্শক সেটা দেখবে। বাট এইটুকু বলতে পারি যে ডেফিনেটলি একটু তো পরিশ্রম হয়েছে, বাট আশা করছি যে পরিশ্রমটা আমরা করেছি আজকে, আহ, সেটা আশানুরূপ ফল পাবো।
বড্ড ভারী রে বাবা।
মাঝখানে এসো।
আওয়াজ আসছে। আরে ধুর বোকা, আমরা মনে হয় বেশি নেশা করে ফেলেছি বুঝলি। চল চল খোল, বোতলটা না টানছে আমাকে।
এই থাম, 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 থাম।
দরজাটা খোলো, খোলো, হেল্প হেল্প।
হ্যাঁ, পরে আরশি চেপে চুপে অ্যাডজাস্ট হয়ে যাবে, কিন্তু যখন উঠবি তখন আমার মনে হয় তুই আরশিকে নিয়েই উঠবি আমার মনে হচ্ছে।
মাল এমনি ছেড়ে গেছে।
আরে দেখ কোথায় লাগলো, দেখ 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 কোথায় লাগলো। রোল,
ঢাকনা দেবো,
ঢাকনা দে, একসঙ্গে রুবেল ঢাকনা খুলবে। চলো বাবা
বাদ দে, বাদ দে, বাদ দে, কোনো রকমে জড়িয়ে রাখ, রুবেলটা খুলে দেবে।
ঠিক, বন্ধ বন্ধ বন্ধ, সাইলেন্স, রোল।
তাহলে সরে যাও চটপট, আর সময় নেই হাতে, চলো ফটাফট করো, চলো
মারি দে মারি দে মারি দে মারি দে মারি দে মারি দে মারি দে, ব্যাস ব্যাস ব্যাস, চ।
কালি ফটাকসে সরে যা, ফটাকসে সরে যা।
রোল, তুমি তো ব্যাকে থাকো, তুই যতটা পারো লঙে থাকো। Roll and action. টাইটা এসো, টাইটা
আসি আসি আসি, এই তো এই তো, আর ভয় নেই।
টাইটা এসো, টাইটা।
আসি, এই তো, এই তো। আসি, এই তো দেখো আমরা আমরা ঠিক আছি। আসি, তুমি ঠিক আছো? আসি, তাকাও আমার দিকে। আসি,
তুই পড়লি কি করে?
এটা যদি না ভাইরাল না হয় আর কিছু করার নেই।
তুই পড়লি কি করে? তোর রিলসটা তো করা উচিত আমাদের।
আসি, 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 তাকাও আমার দিকে। আসি, এই তো দেখো আমরা আমরা ঠিক আছি। আসি, তুমি ঠিক আছো? হ্যাঁ,
সো এরকম রাতের এক্সপিরিয়েন্স অনেকদিন বাদে নাকি?
রাত হয়, হ্যাঁ, এখন রাতের নাইট শ্যুটটা অনেকটাই কমে এসেছে। খুব একটা বেশি ডিমান্ড না থাকলে সিনের আমরা নাইট করি না।
ঠিক তাই,
আর তবে হ্যাঁ, ঠান্ডা পড়েছে, কারণ আমরা যেখানে রয়েছি সেখানে নর্মাল টেম্পারেচারের থেকে আরও বলতে পারি সবাই দেখতে পাচ্ছে তিন চার ডিগ্রি, হ্যাঁ তিন চার ডিগ্রি কম।
প্রচন্ড, প্রায় তিন চার ডিগ্রি। হ্যাঁ, ধোঁয়া বেরোচ্ছে মুখ দিয়ে। ঠিক তাই,
কিন্তু হ্যাঁ, ঠান্ডায় ওই রাত্রেবেলা শ্যুট করতে ভীষণ কষ্ট হয়, আবার অ্যাট the same time একটা ওয়ার্ম আপও বলা যায়।
ঠিক তাই,
তো এখন প্যাক আপ হলো ফাইনালি।
একদম তাই। Thank you very much.
Thank you.
কিন্তু এরকম মানে যা দেখলাম সেটা তো দর্শক দেখতেই পাবে, মানে এই এক্সপিরিয়েন্সটা সত্যি মানে প্রথমবার হলো এরকম, এই এক্সপিরিয়েন্সটা প্রথমবার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই এই যে ধরনের সিন করলাম এটা প্রথমবার করলাম, বাট নাইটে শ্যুট করার এক্সপিরিয়েন্স প্রচুর আছে।
তো আগে ছিল।
আরও অন্যরকম সিন করেছি, বাট এই ধরনের সিন আমি প্রথম করলাম।
তুই পড়লি কি করে?
এটা যদি না ভাইরাল না হয় আর কিছু করার নেই।
তুই পড়লি কি করে? তোর রিলসটা তো করা উচিত আমাদের।
আসি, আসি, তাকাও আমার দিকে। আসি, তাকাও আমার দিকে। এই এই দেখো আমরা ঠিক আছি, তুমি ঠিক আছো? আসি, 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 জল লাগবে, জল, জল কোথায় পাবো? জল কোথায় পাবো? এ আসি, আসি, চোখ খোলো না, চোখ খোলো। আসি, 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 তুমি এরকম চোখ বুজে থাকলে কিন্তু আমি আমি খুব রেগে যাবো বলে রাখছি। আসি, তাকাও আমার দিকে। আসি, তুমি তো বলো যে আমি কষ্ট পেলে তুমিও কষ্ট পাও, আমি কষ্ট পাচ্ছি তুমি বুঝতে পারছো না সেটা? তাকাও আমার দিকে। আসি, চোখ খোলো। আসি, আসি, প্লিজ প্লিজ। না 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 না, এটা হতে পারে না, এটা হতে পারে না। আসি, কিচ্ছু হয়নি তোমার। আসি, কিচ্ছু হয়নি তোমার। তুমি তুমি ঠিক আছো? তুমি ঠিক আছো? আসি, না, আমি আমি এটা বিশ্বাস করি না, তুমি আছো, কিচ্ছু হয়নি তোমার। আমি তোমাকে কিছুতেই হারাতে পারবো না, আমি কিছুতেই হারাতে পারবো না। কিছু একটা করতে হবে আমাকে, আমাকে কিছু একটা করতে হবে। কিন্তু
দেখ এবার রুবেলকে শেষ।
ভাবলে এবার একটা বড় করে নিঃশ্বাস নেবে। ইন্টারকাট গেল উল্টো দিকে, কিছু একটা ভাবলে তুমি, বড় করে নিঃশ্বাস।
তারপরে কি করবো আমি?
যেখানে কাট করবো। আসি আসি আসি।
এই এই এইভাবে যাই তো।
হ্যাঁ এটা সিপিআর। এই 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 যাচ্ছি যাচ্ছি যাচ্ছি। এই আশি।
এবার এবার
এবার আশিকে এবার এবার আশিকে এখন ধরবি না, আশি হাঁপাচ্ছে, এখন ধরিস না, পরে ধরবি।
এই করছে।
হ্যাঁ এই হলো হলো হলো। হ্যাঁ এবার তুই স্যার দিকে তাকালি, স্যার তোর দিকে তাকিয়ে আছে। মুখের কাছে নিয়ে যাচ্ছিস।
তোকে মোটো ওভারল্যাপ করো।
Yes, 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 আসি।
আসি, এই তো এই তো।
কাট, এই এদিকে বেশি ডাউন কর, ডাউন।
আসি, তুমি ঠিক আছো? আসি, তুমি একদম ঠিক আছো। আমি খুব ভয় পেয়ে গেছিলাম আসি, আমি খুব ভয় পেয়ে গেছি, কিন্তু আমি জানতাম তুমি আমাকে ছেড়ে যেতে পারো না কিছুতেই না। Thank you Bajrangbali, thank you so much আশিকে আমার কাছে ফিরিয়ে আনার জন্য।
আশি বেরোল, আশি বেরোল, আশি বেরোল।
এইবার ভিও শেষ, এবার ওকে ছাড়িয়ে নিয়ে চলো বলে উঠে দাঁড়াও।
চলো বলে করে নিবি।
চলো ওঠো।
আর পারবো না, ফ্রেম আউট করে দাও।
হ্যাঁ, ফ্রেম ফ্রেম আউট তো উঠলে তো ফ্রেম আউট।
না না না, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে। Silence and action.
চলো, যত তাড়াতাড়ি সম্ভব আমাদের এখান থেকে বেরোতে হবে। আর যাদের জন্য তোমার আজ এই অবস্থা, তাদের আমি ছাড়বো না।
স্যার বলছি আমি ঠিক আছে, আমি হাঁটতে পারবো, আমাকে নামিয়ে দিও।
না সে তোমার শরীর ঠিক নেই, তুমি হাঁটতে পারবে না। চলো আমি নিয়ে যাচ্ছি।
কাট, এটুকু সিএস আসি, সিএস চলো এখানে দাঁড়িয়ে।
নামা নামা।
এলো এলো এলো।
এখানে রুমাল তাহলে এরকম। ওই ওঠাটা আমরা নিয়ে নেবো।
এই তো, এই তো সব ঠিক আছে, সব ঠিক আছে। টাকা আমার দিকে। সে আমি ভয় পেয়ে গেছি, ভয় পেয়ে গেছি আমার। কিন্তু আমি জানতাম তুমি তুমি আমাকে ছেড়ে কিছুতেই যাবে না, কিছুতেই না। আচ্ছা বলে আমার বাচ্চা হয়েছে। Thank you বলছেন, thank you so much. সেই ফিরিয়ে দেওয়ার জন্য।
চোখটা খোলা আসতে করে। আমি স্যারের জীবন থেকে চলে যাওয়ার আগে তুমি আমার সব পাওয়া পূরণ করে দিলে, তাই না গো বজরংবলী? আমি সব বুঝতে পেরেছি, তোমার ভক্ত বলে কথা, এটুকু বুঝবো না? আজ আমার সব চাওয়া এই একটা মুহূর্ত পূরণ করে দিলে। এই স্মৃতিটুকু বাকি জীবনটা কাটানোর জন্য যথেষ্ট, যথেষ্ট। ইয়ে সাকর ছাড়িয়ে নিয়ে চলো বলো ওই ওটার দেশে বুঝলে না?
চলো চলো ওঠো।
Thank you very much, অনেক রাত হলো।
হ্যাঁ, thank you, thank you so much.
Thank you very much. হ্যাঁ, আর কখন দেখবি একটু দর্শক বলো তো?
দর্শকদের বলবো, আহ, আলাদা করে আর কি বলবো, দর্শক অলরেডি অনেক ভালোবাসা দিচ্ছে, অনেক সাপোর্ট দিচ্ছে। আহ, শুধু এইটুকুই বলবো যে আম, এই পরিশ্রমটা যেটা করছি তখনই সার্থক হবে যখন আপনারা এইভাবেই ভালোবাসতে থাকবেন। তো তার জন্য অবশ্যই দেখবেন জি বাংলার পর্দায় তুই আমার হিরো, প্রতিদিন সন্ধ্যে ছটায়। Thank you.
একদম, thank you, thank you.